আপনারা জানেন আমি আজকে উপজেলা পরিষদের চেয়ারম্যান প্রার্থী হয়েছি। আমার অনেক কঠিন কঠিন পরীক্ষা দিতে হয়েছে। প্রিয় ভাইয়ের আমার, বন্ধুরা আমার, একটা মানুষ যখন আল্লাহকে খুশি করার জন্য যেরকম ভাবে রোজা রাখে, ঠিক সেরকমই আমি আপনাদেরকে খুশি করার জন্য দশ বছর এই কঠিন পরীক্ষা দিয়েছি রোজা রাখার মতো। ভাইয়ের আমার, বন্ধুরা, আমি আপনাদের এই দনাকুশা গ্রামের পবিত্র মাটিতে অনেক মানুষের, অনেক অনেক পরিবারের কলহ নিরসন করেছি। আমি জায়গা জমি নিয়ে বিভিন্ন ধরনের বিবাদ ছিল, আমি সেগুলি আমি মীমাংসা করে দিয়েছি। প্রিয় ভাইয়ের আমার, বন্ধুরা আমার, আমি গরিব অসহায় দারিদ্র মানুষের কাছ থেকে একটি টাকাও আমার এই পবিত্র পেটের ভিতরে দেই নাই। ভাইয়ের আমার, বন্ধুরা আমার, প্রিয় ভাইয়ের আমার, বন্ধুরা আমার, আজকে আমি নির্বাচনে এসেছি। আপনারা লক্ষ্য করে দেখুন, নকলা উপজেলার এমন কোন ইউনিয়ন নেই, এমন কোন ওয়ার্ড নেই, এমন কোন গ্রাম নেই, এমন কোন বড় বাড়ি নেই যেখানে আপনাদের ঘোড়া মার্কার সারোয়ারের ভোট নেই। প্রিয় ভাইয়ের আমার, আমি নির্বাচনে এসেছি, আমি আশা করে এসেছি উত্তর এলাকার মানুষগুলি যেভাবে আমাকে ভালোবাসে, আমার বিশ্বাস এই উত্তর এলাকা থেকে একটি ভোটও কেউ নিতে পারবে না। প্রিয় ভাই আমার, বন্ধুরা আমার, আপনারা জানেন আজকে আমরা এখানে যারা কথা বলছি, আমার সামনে যারা আছেন, আমার কাছে কোনো ভোটের ব্যাপারই নাই, আমার সাথে কোনো ভোটের পাইকার নাই, আমার কাছে কোনো ভোটের মহাজন নাই। কারণ আপনারা ভালো করে জানেন, আপনারা এই রাষ্ট্রের মালিক, এই দেশের মালিক। আপনারা সরকার বানান, আপনারা চেয়ারম্যান বানান, আপনারা মেম্বার বানান। আমি এসেছি আপনাদের সাথে সরাসরি বন্ধুত্ব করার জন্য, আপনাদের কাছে আমদানি করার জন্য। প্রিয় ভাইয়ের আমার, বন্ধুরা আমার, আজকে অনেক দালাল লেগে গেছে, অনেক বাটপার লেগে গেছে এই উত্তর এলাকার মানুষগুলোকে সম্মান করার জন্য, এই পবিত্র মাটিকে সম্মান করার জন্য। তারা সহজ সরল মানুষের ভোটগুলি বিভিন্নভাবে ফুসলে ফাসলে বুঝিয়ে তারা দূরে দিতে চায়। তারা এখানে চেয়ারম্যান এটা রাখতে চাচ্ছে না। প্রিয় ভাইয়ের আমার, বন্ধুরা আমার, প্রিয় ভাইয়ের আমার, বন্ধুরা আমার, আপনাদেরকে অনুরোধ করি, আপনাদের সকলের হাতে ধরি, পায়ে ধরি, দয়া করে এই উত্তর এলাকার মাটিকে দাবি করার জন্য, এই উত্তর এলাকার মানুষগুলিকে সম্মানিত করার জন্য তারা বিভিন্নভাবে ভুল বুঝিয়ে এই উত্তর এলাকার ভোটগুলি বিভিন্ন জায়গায় দিতে বলে, তাদেরকে আপনারা ভালো করে বুঝিয়ে বলুন, আমি উত্তর এলাকার মানুষ, আমি এই এলাকায় যেহেতু আমাদের প্রার্থী হয়েছে, আমাদের উত্তর এলাকার একটা ভোটও আমরা বাইরে দেব না। প্রিয় ভাই আমার, বন্ধু আমার, এই দনাকুশা গ্রামের একটা ছোট্ট শিশু যদি কোনোদিন খেলার একটা পিকচার কিনে নিয়ে আসে, সেদিন তো আপনারা দনাকুশার সকল মুরব্বীরা ঐক্যবদ্ধ হয়ে আপনারা ওই খেলাটাকে বিজয়ী করার জন্য সকলে এক হয়ে যান। ঠিক তেমনই ভাই আমার, বন্ধু আমার, আমি এবার এই নির্বাচনে ঘোড়া মার্কার প্রতীক নিয়ে নির্বাচনী পিকচার এনেছি। এই খেলা আপনাদের খেলতে হবে, আমাকে সাথে নিয়ে আমি আপনাদেরকে জয় এনে দেবো। প্রিয় ভাই আমার, বন্ধু।